Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে একটা নিরামিষ ফুলকপির রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আজকে নিরামিষ ফুলকপির রেসিপিটা কী দিয়ে তৈরি করলাম। এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। এবার ফুলকপিগুলো ডুমু ডুমু করে আর আলু একসঙ্গে কেটে নিয়েছি। এবার এখানে এই চামচে দেখাচ্ছি চার মগজ। এখানে চার মগজ পোস্ত আর কাজু বাদাম দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তাহলে গ্যাসে কড়াইটা আগে থেকে গরম করে নিয়ে সামান্য জল তাতে দিলাম, জলটা গরম করে নিব। জলের মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবার জলটা ফুটে এলে এর মধ্যে সামান্য লবণ দিলাম। লবণটা দিয়ে ফুলকপি আলুগুলো একটু ভাপিয়ে নিব। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিলে ভালো হয়। অনেক সময় ফুলকপির মধ্যে যতই আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করুন না কেন ছোট ছোট পোকামাকড় থাকে, তাই একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নিলে যদিও পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। তাহলে ফুলকপি আলু 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে একটু হাফ সিদ্ধ করে নিলাম। এবার আগে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। ফুলকপি আলু তাহলে একসঙ্গে তুলে নিলাম। এরপর কড়াইতে সামান্য তেল দিয়ে আমি এখানে ফুলকপিটা আগে ভেজে নিব। তাহলে ফুলকপিটা লাল লাল করে প্রায়ই ভাজা হয়ে এসছে। ভাজা হয়ে আসার পর যে আলুটা হাফ সেদ্ধ করে রেখেছিলাম আলুটা সাইড করে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো তুলে নিয়ে আলুটাকেও কিছুক্ষণ ওই তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে তুলে নিব। তাহলে বন্ধুরা আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন আমি এখানে কিভাবে তৈরি করলাম। তা আলুটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাও তুলে নিলাম। ওই কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে আসার পর 3টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা মাঝ বরাবর কেটে দিয়েছি। কেটে এখানে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হতে থাক, এদিকে আমি এই ফুলকপি রেসিপিতে কি মশলা দিব। এখানে 1 চামচ চার মগজ আর দিব 4-5টা কাজু, ওইটাকে একটা পেস্ট করে নিয়েছি।
আর এখানে একটা টমেটো মাঝ বরাবর কেটে নিয়েছি, সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। এইটাকে একটা পেস্ট করে নিব। তাহলে পেস্ট হতে থাকুক। এদিকে আবারও ফিরে এলাম রেসিপিতে। জিরে আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা ভাজা হয়ে আসার পর আমি টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা একসঙ্গে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে এখানে কষিয়ে নিব। সাথে দিলাম হাফ চামচ হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু সময় নিয়ে কষিয়ে নিব। সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। না হলে আদা বাটা যদি কারো না থাকে তাহলে পেস্ট করার সময় আমি টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করলাম, এইখানে আপনারা 2 ইঞ্চি আদা পেস্ট করে নিতে পারেন। আদাটা বাটা ছিল তাই আমি আদাটাকে বাটা অবস্থায় 1 চামচ দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার মশলা থেকে অনেকটা তেল রিলিজ হয়ে গেছে এবং আদা থেকে গন্ধটাও চলে গেছে। যাওয়ার পরে এখানে কাজু বাদাম আর চারমগজ যে পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। তারপর গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার সময় নিয়ে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলার সঙ্গে যে কাজু আর চারমগজ বাটা দিয়েছি, এটা হচ্ছে নিরামিষ দিনে ভোগের ফুলকপির রেসিপি। অবশ্যই নিরামিষ দিনে এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে ভালো লাগবে যদি এই ধরনের ফুলকপির রেসিপি থাকে। তাহলে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষাতে হবে। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম ওই মশলার মধ্যে। এবার ভালো করে কষাবো। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে দেখুন বন্ধুরা, কষাতে কষাতে মশলার সঙ্গে একদম মাখামাখি হয়ে গেছে ফুলকপি আলু।
তাহলে কষাতে কষাতে মোটামুটি কষানোটাই প্রায় রেডি। এরপর আমি এখানে সামান্য পরিমাণে গরম জল দিব। গরম জলটা দিয়ে আবারও কিছুক্ষণ খুন্তি দিয়ে চারধার থেকে নেড়ে চেড়ে নিব। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তাহলে নিরামিষ দিনে এই ভোগের ফুলকপির আলু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আর ভালো লাগলে দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ফুলকপি আলুটা কিছুক্ষণ ফুটে আসার জন্য অপেক্ষা করতে হবে। কেউ চাইলে লাস্টের দিকে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন। ফুটে আসার কিছুক্ষণ পর আমি এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণটাকে দিয়ে ভালো করে আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিলাম। দেখুন বন্ধুরা, জলটা অনেকটা কমে এসছে। এবার এই সময় লো টু মিডিয়ামে রেখে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে নিরামিষ দিনে ফুলকপি আলুর রেসিপি। তাহলে হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে ঢাকনা খুলে আপনাদেরকে দেখালাম। এইভাবে আমি আজকে ফুলকপি আলুর রেসিপি নিরামিষ ভোগের জন্য তৈরি করেছি। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। এরপর একটা জামবাটিতে আমি তরকারিটা ঢেলে নিব। চামচ দিয়ে আস্তে আস্তে করে আমি কড়াই থেকে তুলে বাটিতে রাখছি। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। অবশ্যই বন্ধুরা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না এখানে আমি কিভাবে এই রেসিপিটা সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে আমার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর পরিজন পরিবারকে নিয়ে ভালো থাকুন। আপনাদের যদি কোনো রেসিপি দেখতে ইচ্ছা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাহলে আমি আমার যথাসাধ্য চেষ্টা দিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আজ এই পর্যন্ত, পরবর্তী রেসিপিতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye. অবশ্যই একবার হলেও বাড়িতে কিন্তু ফুলকপি এলে এইভাবে রেসিপিটা তৈরি করে দেখো বন্ধুরা, কেমন হয় খেতে। তাহলে টাটা, বাই বাই।